আজকে আমি কোরআনের বাণী সত্য এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটি গল্প শোনাব। একজন বুদ্ধিজীবী গেলেন ডাক্তারের কাছে, গিয়ে বললেন, ডাক্তার সাহেব, আমার পেটে গ্যাসের খুব সমস্যা, কিন্তু ভালো কথা হলো আমার গ্যাসের মধ্যে কোনো গন্ধও নাই, আবার কোনো আওয়াজও নাই।
रुको जरा, सबर करो।
ডাক্তার সাহেব পরে গেলেন অনেক চিন্তায়। তিনি অনেকক্ষণ চিন্তা করার পরে ওনাকে বললেন, আমি আপনাকে এক সপ্তাহের ওষুধ দিচ্ছি, আপনি এই ওষুধগুলো শেষ করে এক সপ্তাহ পরে আমার সাথে আবার দেখা করেন। এক সপ্তাহ পরে ওই বুদ্ধিজীবী আসলেন। আসার পরে ডাক্তার সাহেবকে বললেন যে আপনি কি ওষুধ দিলেন, এখন ওষুধ খাওয়ার পরে আমার গ্যাসে প্রচুর পরিমাণে গন্ধ, কিন্তু আওয়াজ নাই। ডাক্তার সাহেব বললেন, এটা তো ভালো খবর, আপনার নাক পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, এখন আপনার কানের চিকিৎসা করতে হবে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।